গণঅভ্যুত্থান হয়ে গেছে মার্কিন সহায়তায় রেজিম চেঞ্জ ঠিক এরকম একটা হেডলাইনে দৈনিক সমকালে একটা অংশ দেখলাম আরেকটা অংশ পাবলিশ হবে ফরাদ একটা ইন্টারভিউ এই হয়েছে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আমরা এটাই মূলত করতে চাই পাঁচ আগস্ট পরবর্তী সময় যারা ফরাদ মাঝহার বাংলাদেশের দীর্ঘদিনে খুবই গুরুত্বপূর্ণ একজন পাবলিক ইন্টেলেকচুয়াল চিন্তক বলা হয় তাকে তিনি তার পলিটিক্যাল থিওরি তার চিন্তা লেখেন পাঁচ বছর পর থেকে বলছেন প্রচুর এবং এই বলার কারণে যেটা হয়েছে এটা অনেক বেশি মানুষের সাথে কানেক্ট করেছে অনেকগুলো ইস্যুতে তিনি কথা বলেছেন যেগুলো নিয়ে আমি ব্যক্তিগতভাবে আমার দ্বিমত ছিল সেগুলো নিয়ে আমি আমার দ্বিমত প্রকাশ করেছি সেগুলোর বিরুদ্ধে আমার যুক্তি আমি উপস্থাপন করেছি এবার তিনি যেটা করলেন সেটা নিয়ে আমার শক্ত দ্বিমত আছে এবং এটা কথা বলা দরকার মানে আমাদের গণ অভ্যুত্থানকে মার্কিন সহায়তায় রেজিম চেঞ্জ হিসাবে আমরা দেখব কি না বা কেউ পোট্রে করতে চাইলে সেটাকে আমরা কিভাবে দেখবো সেটা নিয়ে আলাপ করতে চাই তার ইন্টারভিউ পুরোটার মধ্যে দু একটা গুরুত্বপূর্ণ যেগুলো আমি সমর্থন করি সেগুলো নিয়ে একটু কথা বলতে চাই খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আছে বিশেষ করে একটা আমি বলতেই চাই সেটা হচ্ছে যারা ফরদ মাজার বলছেন এই যে আমাদের মব তৈরি হচ্ছিল মবের বিরুদ্ধে কথা বলেছেন আমি প্রথম দিন থেকে বলছি যেন ফরাদ মাজার বলছেন আপনি দেখবেন যখন মব একের পর এক মাজার ভাঙা শুরু করেছিল তখন কোনো ব্যবস্থা নেওয়া হলো না উল্টো কবি সাহিত্যিকদের কবিতা লেখার জন্য কারাগারে পাঠানো হলো এবং এই সময় যেন ফরদ মাজার একটা খুবই রিস্কি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করেছিলেন তিনি শহীদ মিনারে তখন বাউল গান হতে দেওয়া হচ্ছিল না বাউল গানের আসরে হামলা হচ্ছিল বন্ধ করে দেওয়া হচ্ছিল তিনি বাউলদেরকে নিয়ে একটা প্রোগ্রাম করেছিলেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ ছিল তারপরে তিনি একটা মক্ষম কথা বলেছেন এই ভয়টা খুবই আছে আমরা বলছি ফরাদ মজার বলছেন তিনি আবারও বলেছেন উনি এরকম বলছেন আমি বাক্যটুকু শুধু পড়ি বাঙালি জাতীয়তা জাতিবাদী ফ্যাশিস শক্তির পরাজয়ের পর নতুন ধর্মবাদী ফ্যাসিস্ট শক্তির উত্থানের আর্থ সামাজিক ও রাজনৈতিক শর্ত বাংলাদেশে হাজির হয়েছে এবং তিনি আপনারা সাক্ষাৎকারটা পড়বেন তিনি সেখানে বিশেষ করে ধর্মবাদী যারা আছেন তারা তাদের কর্মকাণ্ডকে উল্লেখ করেই দেখাচ্ছেন যে এই ধরনের প্রবণতা আছে অ্যান্ড হি ইজ ভেরি রাইট আমি মনে করি অন্তত আমরা যদি সেই পরিস্থিতির সুযোগ খুব বেশি যদি নাও নেওয়া হয়ে থাকে শেষ পর্যন্ত আমার একটা আর্গুমেন্ট আমি দীর্ঘদিন থেকে বলছি যে বাস্তবে বাংলাদেশে ধর্মবাদী ফ্যাশিস্ট শক্তি বিরাট শক্তি অর্জন করবে কিনা বা ক্ষমতা দখল করে ফেলবে কিনা সে আলোচনা সরিয়ে রেখে বলছি এটার উত্থান হচ্ছে এটা একটা ফাটাইল গ্রাউন্ড দেখা যাচ্ছে এই ন্যারেটিভটা আমাদের জন্য দেশে তো বটেই বিদেশে অনেক বেশি ক্ষতিকর হবে অনেক বেশি ক্ষতিকর একটা মানে আমাদের বর্তমান পৃথিবীতেই বাস করতে হয় বাঁচতে হয় ইরাকের কাছে ওয়েপন অফ ম্যাচ ডিস্ট্রাকশন আছে কি না সেই ডিস্ট্রাকশনের ওয়েপনের ন্যারেটিভ তৈরি করে ইরাককে ধ্বংস করে দেওয়া গেছিল আটালি মিথ্যা সুতরাং আমি এই কথাটা বলতে চাইছি পৃথিবীতে যখন আমরা বসবাস করব আমাদের কেয়ারফুল থাকতে হবে এবার মূল জায়গাটায় আসি তিনি কি বলছেন উনি মূলত মার্কিন ইন্টেলেকচুয়াল জেফ্রি স্যাক্সকে নিয়ে কথাটা বলেছেন আমি একটু পড়ি ওনার হুবহনীতি যা বলেছেন গণভ্যুত্থান হয়ে গিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তায় রেজিম চেঞ্জ মার্কিন অর্থনীতিবিদ বিশ্লেষক জেফ্রি স্যাক্স 18 আগস্ট দাবি করলেন দা ভেরি স্ট্রং এভিডেন্স অফ দা ইউএস রোল ইন টপলিং দা গভর্নমেন্ট অফ ইমরান খান ইন পাকিস্তান রেজ ইস দা লাইকলিহুড দ্যাট সামথিং সিমিলার মে হ্যাভ অকার্ড ইন বাংলাদেশ পাকিস্তানের ইমরান খানের সরকার নিয়ে যুক্তরাষ্ট্রের ভূমিকার খুবই শক্ত প্রমাণ রয়েছে এ থেকে ধারণা তৈরি হয়েছে একই রকম কিছু বাংলাদেশে ঘটে থাকতে পারে তারপর তিনি বলছেন কথাটা তো ফেলে দেওয়া যাচ্ছে না আরেকটা জায়গায় তিনি ডক্টর ইউনুসকে আমাদের পাওয়া নিয়ে তিনি বলছেন ইটস রাইট বিশেষ করে ভারতের আধিপত্য বা চাপ মোকাবেলার ক্ষেত্রে হস্তক্ষেপ মোকাবেলার ক্ষেত্রে তিনি খুব ভালো করেছেন যেটা আমরাও বলি তারপর তিনি একটা জায়গায় বলেছেন ডক্টর ইউরুসকে পাওয়ার পর এটার কুফল হচ্ছে তিনি বলছেন কুফলটা হচ্ছে এই জেফ্রিস্যাক্সরা এখন বলছেন বাংলাদেশে মার্কিন স্বার্থ রক্ষার জন্য রেজিম চেঞ্জ হয়েছে এই হাল আমরা সহজে বদলাতে পারছি না মার্কিন যুক্তরাষ্ট্র যেমন করে রেজিম চেঞ্জ করতে চেয়েছে তেমনি বাংলাদেশে রেজিম চেঞ্জ হয়েছে কি এই সন্দেহ দেখা দিয়েছে তিনি ব্যর্থ হলে যে সাক্স মূল্যায়ন সঠিক বলে প্রমাণিত হবে স্যাক্স আমাদের গণ আকাঙ্ক্ষাকে উপেক্ষা করেছেন বটে কিন্তু পুরো কথা পুরোটা মিথ্যা নয় এরকম বলছেন তিনি তারাই একটু বলে তিনি তার সেই সহজাত যে জিনিসটা ন্যাগেটিভি তিনি প্রথম থেকে আছেন আমি এটাই মূল আলোচনা করব একটা কথা মনে পড়লো তিনি কথা বলেছেন আট অগস্ট শপথ গ্রহণের দিন সাংবিধানিক প্রতি বিপ্লব হয়ে গেছে এই আন্দোলনকে তিনি প্রথম দিন থেকে বিপ্লব বলার চেষ্টা করেছেন উইচ আই স্ট্রংলি ডিস অ্যাগ্রি উইথ আমি তখন এটার বিরুদ্ধে কথা বলেছি এবং এটা কেন বিপ্লব না সেটা নিয়ে এক্সক্লুসিভ ভিডিও করেছি তিনি প্রতিবিপ্লব হয়েছে মনে করছেন তিনি সাংবিধান সংবিধান স্থগিত করে না দিলে আমাদের তার ভাষায় বিপ্লবীরা বিপদে পড়ে যাবে আমি ধরে ধরে দেখিয়েছি সংবিধান পরিবর্তন যদি করে ফেলাও হয় নতুন সংবিধান লেখা হয় শেখ হাসিনা ফিরে আসলে কারো মুক্তি নাই যেন ফরাদ মজারেরও নাই আমার নাই বহুজনের নাই আর আমাদের যারা মূল নেতৃত্বের সামনে ছিলেন মাঠে ছিলেন তাদের তো কথাই নেই সুতরাং উনি অনেকগুলো আমি বলেছি যে সংবিধান পরিবর্তন করা লাগতে পারে নতুন সংবিধান লেখা লাগতে পারে কিন্তু এতে যে যুক্তি হাজির করা হচ্ছে এগুলো ভুল যুক্তি ছিল যাই হোক এই হচ্ছে পরিস্থিতি এখন বহুদিন পর যেন ফরাদ মাজার রেজিম চেঞ্জের জেফ্রি স্যাক্সের এই লেখাটা কেন আনলেন জেফ্রি স্যাক্স একজন সম্মানিত মানুষ তিনি যখন এই কলামটা লিখেছেন তখনই আমরা আসলে এটাকে প্রটেস্ট করেছি দুটো কলমকে একসাথে নিয়ে কথা বলেছিলাম একটা হলো জেফ্রি স্যাক্সের আর একটা হচ্ছে ব্রাহ্মচেলানির ভারতীয় একজন সিকিউরিটি এক্সপার্ট তিনি ইন্টারন্যাশনাল বিশেষ করে ওয়েস্টের কাছে বেশ খানিকটা পরিচিত তো তারা দুজনেই লিখেছেন এবং তারা দুজনে ইঙ্গিত করেছেন যে এটা আদতে একটা কু মানে মার্কিন সহায়তার কথা আছে এবং কুয়ের কথা বলা হচ্ছে দুজনই বলেছেন যে এটা জনগণের গণ অভ্যুত্থান না এরকম একটা ন্যারেটিভ তারা আনার চেষ্টা করেছেন আর ব্রাহ্মচালানি তো একইভাবে আমেরিকাকে ইঙ্গিত করেছেন মানে আমরা এখন আমাদের এত বড় একটা অর্জন যে ফ্রিসেক্সের মতো মানুষ তিনি যেখানে থাকেন খুব অল্প সময়ের মধ্যে তিনি অগাস্টে লিখেছেন খুব অল্প সময়ের মধ্যে তিনি একটা লেখা লিখেছেন এবং তার এক ধরনের পরিচিতি আছে আমেরিকার এই রেজিম চেঞ্জ বা ডিপ স্টেট যা যা করে বেড়ায় তিনি সাধারণত এগুলোর বিরুদ্ধে কথা বলেন মানে ওনার উনি অ্যাস্টাবলিশমেন্টের লোক নন সো তিনি এখানে অ্যান্টাই অ্যাস্টাবলিশমেন্ট কিছু খোঁজার চেষ্টা করবেন এটা একটা প্রবণতা আমরা ওনাকে শ্রদ্ধা করি কিন্তু এই প্রবণতা তার আছে বাংলাদেশের মাটিতে থেকে যারা ফরাদ মজার তো বাংলাদেশের মাটিতে আছেন মানে ওনাকে জেফ্রি স্যাক্সকে নিয়ে এসে তার কথা দিয়ে এখানে ভিত্তি করে কথা বলতে হবে কেন তিনি তো দাবি করেন তিনি একটা বইয়ের কথা বলেন যে এটা এক বছর ঠিক এক বছর আগে লেখা হয়েছিল মানে এক বছর আগে সেটারই অনেক গাইডলাইন এখানে ছিল সেসব নিয়ে তর্ক করছি না তিনি নিজে অত্যন্ত প্রতারণামূলক অত্যন্ত প্রতারণামূলক কতগুলো গ্রুপের সাথে জড়িয়েছিলেন ইনসা বাস্তবায়ন কমিটি এরা কারা কিভাবে সরকার এবং একটা বিশেষ এজেন্সির টাকা খেয়ে আমেরিকার এটার সাথে জড়িত আছে ঢাকার পলিটিক্যাল পলিটিক্যালে বহু বহু কাণ্ড ঘটিয়েছেন এমনকি মেন স্ট্রিম নিউজ পেপারেও এদের কাণ্ড কীর্তি এসেছিল তার এক ধরনের ইনভলভমেন্ট তো তাদের সাথে ছিল যাই হোক আমরা সেই আলোচনা সরিয়ে রেখে বলছি গণ কিভাবে হলো কি হলো তিনি তো মাঠে ছিলেন এবং এখানকার যারা নেতা আছেন এই অভ্যুত্থানে যারা সামনের সারিতে ছিলেন অনেকের সাথে তার যোগাযোগ ছিল তার সাথে তার যে পাঠচক্র আছে তিনি দীর্ঘদিন থেকে পাঠচক্র পরিচালনা করেছেন এখানে পাঠচক্র নিয়ে মানুষের কিছু কিছু ক্রিটিক থাকতে পারে যে পাঠচক্রে যারা যান তারা এক ধরনের স্টেরিও টাইপ হওয়ার প্রবাবিলিটি থাকে বাট স্টিল উনি একটা খুব গুরুত্বপূর্ণ কাজ করে গেছেন দীর্ঘদিন বহু বহু মানুষ তার পাঠচক্রে গেছেন তিনি তার চিন্তা তার বিশ্লেষণ বা পৃথিবীর যে একটা অংশের অন্তত জ্ঞানের সাথে পরিচিত করার চেষ্টা করেছেন তো তা অনেকেই তো তার পাটচক্রে গেছে তো এদের অনেকের সাথে তার খুব সরাসরি যোগাযোগ আছে এমনিতেও যোগাযোগ না থাকার কারণে আর একজন গুরুত্বপূর্ণ পলিটিক্যাল অবজারভার হিসাবে পলিটিক্সের অবজারভার হিসেবে তার তো এটা বোঝারই কথা আসলে বাংলাদেশে কি হয়েছে বাংলাদেশে আমেরিকা তারও আগে যদি প্রশ্ন করে আমেরিকা কি বাংলাদেশে রেজিম চেঞ্জ করতে চেয়েছে খুব সিরিয়াস প্রশ্ন যে এটা আমেরিকার সহায়তা রেজিম চেঞ্জ এটা কেউ চেয়েছে আমরা একটু পেছনে যাই দু হাজার সাল থেকে যখন র্যাবের পরে আমরা এটা বুঝতে পারছি আমেরিকা বাংলাদেশের সরকারকে তীব্র চাপে ফেলতে চাইছে তারপর ভিসা পলিসি ঘোষণা করলো যাতে বিরোধীরা তার বিরুদ্ধে একটা মুভ করার মতো একটা পরিস্থিতি তৈরি করতে পারে তাতে আমাদের মনে হতে পারে আমেরিকা এই রেজিম চেঞ্জ চাইছে কারণ হলো শেখ হাসিনা চায়নার সাথে অনেক বেশি অ্যালাইন্ড হচ্ছিল ওই সময় বাইডেনের যে স্ট্র্যাটেজি ছিল তাতে একটা ডেমোক্রেটিক কান্ট্রি বাং ডেমোক্রেটিক বাংলাদেশ মার্কিন স্বার্থের অনুকূলে ছিল পৃথিবীতে স্বার্থের বাইরে কিছু হয় না এটা নিয়ে আর আজকে আর আলোচনা করছি না অনেকবার কথা বলেছি তারা মনে করেছিল কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যে ভারত ওই যে টু প্লাস টু মিটিং পর ভারত সম কুড ম্যানেজ আমেরিকা যে আমেরিকা এটা বোঝা যাচ্ছে ভারত প্রকাশ্য বলেছিল আমরা বুঝেছি এরপর আমেরিকা আসলে আর খুব বেশি কিছু করেনি এমনকি যে নির্বাচন তথাকথিত নির্বাচন হচ্ছিল সেই নির্বাচনের ব্যাপারেও তাদের আসলে তেমন কোনো মাথা ব্যথা নাই কারণ পৃথিবীতে বহু দেশে নির্বাচন হয়ে যাওয়ার পর তারা ভিসা পলিসি অ্যাপ্লাই করেছিল বা কোনো কোনো স্যাংশন দিয়েছিল অনেক দেশের উদাহরণ আছে কিন্তু এটা ভিসা পলিসি তারা ঘোষণাও করেছিল কিন্তু শেষ পর্যন্ত নির্বাচনের সাথে জড়িতদের ব্যাপারে কোনো ব্যবস্থা নেয়নি তাতে মনে হয় তাদের আসলে খুব বেশি খুব বেশি আগ্রহ ছিল না তবে এখানে বলে রাখা ভালো পরবর্তীতে বেনজির এবং আজিজ আমি ভুল না করে থাকে দুজনই নির্বাচনের পরে তাদের বিরুদ্ধে স্যাংশন এসছে তবে এটাও আমরা বলবো এই স্যাংশনের প্রসেস তো হঠাৎ করে নির্বাচনের পরে কয়নি করা হয়নি এটা প্রিভিয়াস একটা ঘটনা ছিল সো আমরা এটা বলতে পারি যে আমেরিকা তার যে চিন্তা ছিল যদি থেকেও থাকে আবারও এগুলো প্রত্যেকটা ক্যাটালিস্টের চিন্তা তারা মূল কাজ দেশকে দিয়ে করতে হবে আমেরিকা আগের মতো আর মিলিটারিকে দিয়ে ক্ষমতা দখল করিয়ে ফেলে না একসঙ্গে তারা এটা করতো তারা রাদার যদি দেশের মধ্যে সেরকম গ্রাউন্ড তৈরি থাকে তারা সাহায্যের নীতি নিয়ে আসে তারা সেটাকে পেট্রোনাইজ করার চেষ্টা করে এটা ছিল কিন্তু আমেরিকা জানুয়ারি নির্বাচনের পর সংসদ নির্বাচনের পর অলমোস্ট ইন অ্যাক্টিভ হয়ে পড়েছিল সেই জায়গায় আসলে বহু ক্ষেত্রে যেটা হয় বহুদিন বলেছি বাংলাদেশে একটা টিউনিশিয়া মডেলের গণ হবে যেখানে কোনো একটা ক্ষোভের কারণে কিছু মানুষ নেমে আসবে এবং আপামর মানুষ তারপর নেমে আসবে কারণ প্রত্যেকের তার তার ক্ষোভ আছে তার তার ক্ষুব্ধতা আছে তার তার হিসেব নিকাশ আছে সেটা সে মেটাতে চাইবে তো সেটা হয়েছে এখন এই মুভমেন্টের ভেতরে আমেরিকা কি একেবারে কোনোভাবে ইনভলভ ছিল না খানিকটা থাকতে পারে এই মুভমেন্ট যদি হয় আমেরিকা তো ইন্ডিয়ার চাপে সে পছন্দ করেনি না করলেও সে খানিকটা শেখ হাসিনাকে চাপ দেওয়া থেকে সরে এসেছিল শেখ হাসিনাকে সড়ক বা সরে গেলে তার স্বার্থের জন্য ভালো হবে বাংলাদেশে একটা ডেমোক্রেটিক গভর্নমেন্ট তার জন্য ভালো হবে সে ভাবছিল সেটা যদি হয়ে থাকে সে কোনো না কোনো জায়গায় রোল প্লে করে থাকতেও পারে আমরা আসলে এগুলো জানি না এটা একদম সিগনিফিক্যান্ট কিছু না এটা আমাদেরই মুভমেন্ট কোনোরকম কোনো ধরনের নাই ইভেন জাতিসংঘের রোলের কথা আমরা পরবর্তীতে জানতে পারলাম ফলকাত্তুর বলেছেন বিশেষ করে শেষ মুহূর্তে এসে সেনাবাহিনী যাতে গুলি না করে আমরা এটাও মনে করি যে এটা না হলেও আমাদের সেনাবাহিনী শেষ পর্যন্ত গুলি করতো না কিন্তু তোর যেহেতু নিজেই দাবি করছে জানি রঙের মানবাধিকার হাই হাইকমিশনার যে সেনাবাহিনীকে এই ব্যাপারে সতর্ক করা হয়েছিল মিশনের ব্যাপারে তো এইগুলো যদি হয়ে থাকে এইগুলো পরবর্তীতে কেউ কেউ কিছু না কিছু রোল প্লে করেছে কিন্তু এটাকে মার্কিন সহায়তায় রেজিম চেঞ্জ বলা সেক্সকে ডেকে এনে তার কথাকে খুব গুরুত্বপূর্ণ ধরে নিয়ে আসা এটা খুবই খারাপ চর্চা হলো খুবই খারাপ চর্চা হলো যতটুকু পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট যতটুকু রোল তা যদি এরা সহ জাতিসংঘ সহ প্লেও করে থাকে ওটা না হলেও আমাদের হতো খানিকটা বেশি রক্তপাত হয়তো হতো আমরা আসলে মানে পয়েন্ট অফ নো রিটার্নে চলে গেছি শত শত মানুষ খুন করে পারা যাচ্ছিল না আমেরিকার সহায়তায় রেজিম চেঞ্জ শত শত মানুষ জীবন দেয় না এসে এগুলো আমাদের বুঝতে পারতে হবে আমরা পারতাম হয়তো আরেকটু ক্ষয়ক্ষতি হতে পারতো সেনাবাহিনী কি একদিন দুদিন গুলি করতো আমার সন্দেহ আছে কিন্তু তারপরে যদি করতো পারতো আমাদেরকে ঠেকাতে নৌবে